Hi everyone, welcome to Let's Improve class nine ten. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা যারা এই মুহূর্তে ক্লাস টেনে পড়ছো, মানে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু বিষয় সম্পর্কে কথা বলতে চলেছি যেগুলো তোমাদেরকে অবশ্যই শুনতে হবে যদি তুমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও। দেখো, আমাদের ক্লাস টেনের যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা সেটা কিন্তু চলে এসেছে। ম্যাক্সিমাম স্কুলেই আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ পরীক্ষা হতে চলেছে। এবার আমরা মাধ্যমিকের স্টুডেন্টরা অনেকে কি হয়, অনেকে তো সিরিয়াসলি পড়ছি, কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম স্টুডেন্টরাই এই পরীক্ষাগুলোকে অতটা সিরিয়াস নেয় না। কিন্তু এই যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা যখন চলে এসেছে, এখন কিন্তু তোমার সিরিয়াস হওয়ার সময় হয়ে গেছে। যদি তুমি এতদিন খুব একটা বেশি এফর্ট দিয়ে নাও পড়াশোনা করে থাকো, এখন কিন্তু তোমাকে সিরিয়াস হতে হবে। তার কারণ যখন এই সেকেন্ড সামেটিভ পরীক্ষা চলে আসছে, তার মানে আমাদের মাধ্যমিক পরীক্ষা সেটাও কিন্তু আর বেশি দিন দেরি নেই। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু বিষয় সম্পর্কে বলবো যেগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে যদি তুমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশে গিয়ে একটা ভালো রেজাল্ট করতে চাও। এন্ড বিশ্বাস করো, আমি জানি যে তোমরা অনেকেই কিন্তু এক্ষেত্রে ninety percent ninety five percent score করতে পারবে। তোমাদের প্রয়োজন শুধু একটা প্রপার গাইডেন্সের এবং প্রপার স্টাডি মেটেরিয়াল। আর সেগুলো তোমরা কোথা থেকে পাবে? সেগুলো তোমরা পাবে আমাদের এই channel let's improve nine টেনে। তাহলে যারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আজকের এই ভিডিওটি দেখার পর ভালো লাগলে সেটাকে লাইক করো এবং বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিও। তাহলে চলো আমরা কিছু বিষয় দেখে নিই। দেখো, আমাদের যে তোমাদের ম্যাক্সিমাম স্কুলেই যে পরীক্ষা, সেকেন্ড সামেটিভ পরীক্ষা, সেটা কবে? সেটা হচ্ছে আগস্ট মাসের প্রথম সপ্তাহে। এবং তোমরা যদি দেখো আমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, that is দু হাজার পঁচিশ সাল এখন চলছে, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে। তাহলে আমাদের কাছে সময় কতখানি রয়েছে জানো? আমাদের কাছে কিন্তু আর মাত্র ছয় মাস সময় রয়েছে। That is তোমরা যে জানুয়ারি থেকে পড়াশোনা করে আসছিলে, দেখো সাত মাস কিন্তু অলরেডি চলে গেছে। এখন আমাদের কাছে আর কতটুকু সময় রয়েছে? এখন আমাদের কাছে সময় রয়েছে মাত্র ছয় মাস আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য। তাহলে যারা যারা এতদিন সিরিয়াসলি পড়াশোনা করে এসছো তারা তো সেটাকে একদম চালিয়ে যাও, কিন্তু কেউ যদি একটু ফাঁকিও দিয়ে থাকো বা এক্ষেত্রে কারোর যদি কোনো কারণে একটু পড়াশোনায় ঘাটতি থেকে থাকে, এখন কিন্তু তোমাকে প্রপারলি এক্ষেত্রে রেডি করতে হবে। তার কারণ কি বলতো, মাধ্যমিক হচ্ছে তোমার জীবনের প্রথম বড় পরীক্ষা এবং সেখানে তুমি চাইলেই ভালো রেজাল্ট করতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে একটু এফার্টস দিতে হবে। এবার এখানে একটা বিষয় বোঝো যে আমাদের এই যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা, সেই সেকেন্ড সামেটিভ পরীক্ষা আমাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহে হচ্ছে এবং কিছুদিন পরেই তোমরা জানো সেপ্টেম্বর মাসের শেষ দিক থেকে কিন্তু আমাদের দুর্গাপূজা স্টার্ট হয়ে যাচ্ছে এবং দুর্গাপূজা শেষ হলেই তোমাদের যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষাও কিন্তু চলে আসবে।
এবং এই টেস্ট পরীক্ষার আগে কিন্তু আমাদেরকে একদম ভালোভাবে রেডি হয়ে যেতে হবে, যাতে আমরা নিজেদের মাধ্যমিকের প্রিপারেশন কিরকম চলছে না চলছে সেটা যাচাই করে নেওয়ার একটা ভালো প্ল্যাটফর্ম পেয়ে যাই টেস্ট পরীক্ষার মাধ্যমে, যাতে আমরা নিজেদেরকে যাচাই করে নিতে পারি। তো সেই জন্য দেখো, এতদিন যারা ভালো করে পড়েছো, যাদের সিলেবাস প্রায় শেষের দিকে, তারা চেষ্টা করো যে তাড়াতাড়ি করে আগস্ট মাসের মধ্যেই যাতে তোমাদের সিলেবাস শেষ হয়ে যায়, এবং বাকি যে সময়টা সেই সময় কিন্তু তোমরা টেস্টের প্রিপারেশন খুব ভালো করে নাও। এবং যারা কিনা এতদিন কোনো কারণে একটু পিছিয়ে গেছো, তারা কিন্তু এই যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা আসছে এটাকেই নিজের জন্য একটা চ্যালেঞ্জ হিসেবে নাও, যে সেকেন্ড সামেটিভ পরীক্ষায় তোমার যা যা সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে চেষ্টা করো একদম কমপ্লিট করে নিতে। যে আমি জানি যে আজকে আমাদের যে এই ভিডিওটা আমি পোস্ট করব সেটা হচ্ছে টোয়েন্টি নাইন্থ অফ জুলাই পোস্ট হচ্ছে, তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা হয়তো খুব কাছে চলে এসেছে, কিন্তু এই যে সময়টুকু রয়েছে সেই সময়েও চেষ্টা করো যে তুমি সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য যাতে দারুণ করে প্রিপারেশন করতে পারো। এবার তোমাদের অনেকের মাথায় আসবে স্যার প্রিপারেশন কোথা থেকে করব? দেখো, প্রিপারেশন করার জন্য তোমরা আমাদের এই let's improve nine ten চ্যানেলে ফিজিক্যাল সায়েন্স, ম্যাথমেটিক্স, লাইফ সায়েন্সের প্রচুর ক্লাস পেয়ে যাবে। সেকেন্ড সামেটিভের প্রায় পুরো সিলেবাসই পড়ানো হয়েছে ক্লাস নাইন এন্ড ক্লাস টেন এর জন্য। এছাড়াও তোমাদের পুরো সিলেবাসটাকে রিভিশন করার জন্য কিন্তু আমাদের স্যাররা ম্যামরা তোমাদেরকে কিন্তু অলরেডি ম্যারাথন ক্লাসও করিয়ে দিয়েছে। তো যাদের এই ক্ষেত্রে রিভিশন করতে চাইছো বা কোয়েশ্চেন প্র্যাকটিস করতে চাইছো, তারা কিন্তু এই যে আমাদের ম্যারাথন ক্লাসগুলো সেগুলো সেকেন্ড সামেটিভ পরীক্ষার আগে অবশ্যই দেখে নিও, তোমার খুব হেল্প হবে এটাতে, ঠিক আছে? আর এই ক্ষেত্রে এখন যারা যারা একটু পিছিয়ে রয়েছো, ঠিক আছে, তারা চেষ্টা করো যে এই সেকেন্ড সামেটিভ পরীক্ষাটায় তুমি যতটা পারো ভালো করতে, কারণ এখন থেকেই তাহলে তুমি কি বলতো যে তুমি একদম পরীক্ষার জন্য প্রিপেয়ার করা স্টার্ট হয়ে যাবে। তো সেকেন্ড সামেটিভ পরীক্ষায় সময় অল্প থাকলেও চেষ্টা করো যত ভালো তুমি করতে পারো তত ভালো করার চেষ্টা করো। এন্ড এখন থেকে কিন্তু তুমি ফাইনালের জন্য রেডি হয়ে যাও, কারণ তুমি দেখলে আর মাত্র ছয় মাস সময় বাকি। তো এখন যদি তুমি রেডি না হলে, এখনো যদি ফাঁকি দিয়ে দিয়ে গেলে তাহলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। এন্ড তোমরা জানো যে মাঝখানে আমাদের দুর্গাপূজা আসছে, তো সেই ক্ষেত্রে দুর্গাপূজার সময় আমরা স্বাভাবিকভাবে একটু আনন্দ করব, একটু ঘুরতে যাব, সেখানে আমাদের কয়েকদিন সময় যাবে, তাই না? তো কিন্তু সেটার জন্য আমরা যাতে সেই সময় চিন্তামুক্তভাবে ঘুরতে পারি, চিন্তামুক্তভাবে এক্ষেত্রে আমরা আনন্দ করতে পারি, তার জন্য কিন্তু এখন থেকে আমাদের পড়াশোনাটা ভালো করে করে রাখতে হবে। কারণ মাধ্যমিক পরীক্ষা সেটা তো আর পিছিয়ে যাবে না, সেটাও তোমার জন্য অপেক্ষা করবে না যে আচ্ছা এই স্টুডেন্টটা দুর্গাপূজায় ঘুরতে গেছিল ও পড়তে পারেনি, তো সেই জন্য আমাদের পরীক্ষাটা আমরা কয়েকদিন পরে করাই বা ওর পরীক্ষাটা আমরা কয়েকদিন পরে নিই, সেরকম তো হবে না। তাহলে তোমাকে কিন্তু আগে থেকেই পড়াশোনা করে সমস্ত কিছু রেডি করে রাখতে হবে। এন্ড চেষ্টা করবে যে টেস্টের আগেই যাতে সমস্ত কিছু তোমরা ভালো করে তৈরি করতে পারো। এবার কিভাবে করব, দেখো আমাদের যখন সেকেন্ড সামেটিভ পরীক্ষা এখন আসছে, তোমরা কি করো, এখন সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ভালো করে পড়ো। সেকেন্ড সামেটিভের যা যা সিলেবাস আছে সেটাকে যত ভালো করে করতে পারো করে নাও। যখন সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে, বাই the way তোমাদের কোন স্কুলে সেকেন্ড সামেটিভ পরীক্ষা কবে শেষ হচ্ছে সেটা সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এন্ড পরীক্ষা দিয়ে আসার পর কেমন পরীক্ষা হলো না হলো সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলো না।
এবার এখানে দেখো যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা যখনই তোমাদের শেষ হয়ে যাচ্ছে তখন তোমাদেরকে কি করতে হবে, এবার আমরা মাধ্যমিকের জন্য রেডি হব। হ্যাঁ, মাঝখানে আমাদের টেস্ট আছে, কিন্তু আমরা এমন ভাবে প্ল্যানটা রেডি করব যে আমাদের টেস্টের আগে সমস্ত কিছু কমপ্লিট হয়ে আমরা একটু একটু রিভিশন করে নিলাম, তারপর আমরা যাতে ফাইনাল মাধ্যমিকের রিভিশনও স্টার্ট করে দিই। সেইভাবে আমরা কি করব, সেইভাবে আমরা একটা ফাইনাল study plan বানাবো। এবার তোমাদের যদি মনে হয় স্যার আমি নিজে থেকে স্টাডি প্ল্যানটা বানাতে পারছি না, আপনি একটু হেল্প করুন, তাহলে তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে যে স্যার একটা study plan বানিয়ে দিন, তাহলে আমি একটা study plan বানিয়ে দেবো। এবার সেই স্টাডি প্ল্যানটাই তুমি একটু একটু চেঞ্জেস করবে, তার কারণ কি বলতো, তোমার কখন টিউশনি আছে, তোমার কি আছে সেটা তো আমি জানি না, তো সেই জন্য একটু একটু চেঞ্জ করে সেই স্টাডি প্ল্যানটা যদি তুমি ফলো করো দেখবে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করতে পারবে। তার সাথে কি, তার সাথে একটা ফাইনাল রুটিন লাগবে। কিসের রুটিন লাগবে? যে তুমি কখন কোন সাবজেক্ট পড়ছো, কিভাবে কোন সাবজেক্টে প্র্যাকটিস করছো, কখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করছো, কি করছো না করছো, সমস্ত কিছুর জন্য একটা রুটিন লাগবে। বাই the way, তোমরা যদি চাও যে এই বিষয়গুলোতে আমরা তোমাদের হেল্প করি বা আমরা তোমাদের জন্য কিছু একটা ক্লাসেস নিয়ে আসি যেখানে আমরাই এই সমস্ত কিছু করাবো, তাহলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমরা কিন্তু তোমাদের জন্য একটা ক্লাস বা তোমাদের জন্য একটা কোর্স বা একটা ব্যাচ কিন্তু সেকেন্ড সামেটিভ পরীক্ষার পরে নিয়ে আসবো আমাদের lets improve অ্যাপে, যেটা তোমাদেরকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ক্র্যাক করতে দারুণ রেজাল্ট করতে হেল্প করবে। আর একটা জিনিস মাথায় রাখবে, যখনই কোনো পরীক্ষার জন্য প্রিপেয়ার করছো, জীবনের প্রথম বড় পরীক্ষা, এটা ভালো করে তোমাকে দিতেই হবে। তার জন্য যদি তোমাদের মনে হয় যে না স্যার আপনাদের হেল্প প্রয়োজন, আপনারা lets improve অ্যাপে আমাদের জন্য একটা কোর্স নিয়ে আসুন, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমরা কিন্তু তোমাদের জন্য একটা কোর্স নিয়ে আসবো যেখানে আমরা তোমাদেরকে একদম প্ল্যান করে কিভাবে কি পড়তে হবে, কখন কি কোয়েশ্চেন করতে হবে, সমস্ত কিছু আমরাই তোমাদের গাইড করব, আমরাই তোমাদের কোয়েশ্চেন করাবো, সব করাবো, ঠিক আছে? আর আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, যে শুধুমাত্র study plan বানালে আর রুটিন বানালে তো হবে না, আমাদেরকে পড়াশোনাও স্টার্ট করতে হবে। সেকেন্ড সামেটিভ পরীক্ষা হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু মাধ্যমিকের ঘন্টা বেজে গেছে। এখন তখন থেকে কিন্তু তোমাদের কি করতে হবে, একদম রেগুলারলি কনসিস্টেন্টলি পড়াশোনা করতে হবে। এমন না যে আজকে পড়ছি কালকে পড়ছি না, আবার দুই দিন পড়ছি তিন দিন পড়ছি না, এরকম করলে কিন্তু হবে না। তোমাদেরকে রোজ একদম একটা সময় মতো কনসিস্টেন্টলি পড়াশোনা করে যেতে হবে। এবং এইভাবে যদি তোমরা যাও তাহলে মাধ্যমিকে তোমাদের ninety percent ninety five percent score করতে কিন্তু তোমরা পারবে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবে যে শুরু থেকে শেষ অবধি তোমাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তাহলে আশা করবো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। অল the best সবাইকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য এবং সেকেন্ড সামেটিভের পরবর্তী সময় মাধ্যমিকের প্রিপারেশনের জন্য অল the best. আজকের এই ভিডিওটি ভালো লাগলে সেটাকে লাইক করে দিও, বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিও এবং lets improve nine ten চ্যানেলে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটিকেও অন করে দিও। Thank you so much.